আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি পরীক্ষাটা হবে ছয় জুলাই। তোমাদের শিল্প ও সংস্কৃতি যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই অনুযায়ী তোমাদের প্রথম পাঁচটি অধ্যায় থাকবে পরীক্ষায়, অর্থাৎ এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তো আমরা হচ্ছে এর আগে দুইটা পর্বে তৈরি করেছিলাম, যেখানে প্রথম থেকে চার অধ্যায় পর্যন্ত আমরা হচ্ছে কিছু প্রশ্ন দিয়েছিলাম, অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষা আসার জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আজকে আমরা দেখব পর্ব তিন বা শেষ পর্ব অ্যাসাইনমেন্টের, যেখানে আমরা চতুর্থ এবং পঞ্চম অধ্যায় মিলিয়ে কিছু প্রশ্ন তৈরি করেছি। তো তোমাদের পরীক্ষার আগের দিন এটা চূড়ান্ত সাজেশন দেওয়া হবে। আপাতত হচ্ছে তোমরা এগুলো পড়তে থাকো আর এগুলো পড়ো, চূড়ান্ত সাজেশনটা দেখলে আশা করি তোমরা খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তো এখানে তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখান থেকে হচ্ছে তোমরা হোম পেজে গেলে দেখবে যে অর্ধবার্ষিক পরীক্ষা নামে একটা প্লেলিস্ট করা আছে। এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট করা আছে। তোমরা হচ্ছে সপ্তম শ্রেণীর যে প্লেলিস্টটা আছে, সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন, এখানে গেলে প্রতিটা বিষয়ের দেখবে নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, কী কী পড়তে হবে তা বলা আছে, এবং তোমাদের হচ্ছে এখান থেকে যে কোন কোন অধ্যায় থেকে কী কী প্রশ্ন বেশি আসতে পারে, সাজেশন ভিত্তিক এখানে কিছু প্রশ্ন এবং উত্তর দেওয়া হচ্ছে, সেগুলো তোমরা দেখে নিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস। আমরা ইতিমধ্যে প্রথম চারটা অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব চতুর্থ অধ্যায় স্বাধীনতা আমার এবং পঞ্চম অধ্যায় বৈচিত্র্যে ভরা বৈশাখ, এই দুটো অধ্যায় মিলিয়ে কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন। প্রশ্ন এক, রবীন্দ্রনাথ ঠাকুর ও তার সৃষ্ট কর্ম সম্পর্কে লেখো। রবীন্দ্রনাথ ঠাকুর সাতই মে আঠারোশো একষট্টি তার জন্মসাল আর সাতই আগস্ট উনিশশো একচল্লিশ তার মৃত্যুসাল। ছিলেন বাংলা তথা ভারতের বিশিষ্ট কবি, ঔপন্যাসিক, ছোট গল্পকার, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, প্রাবন্ধিক, কণ্ঠশিল্পী ও দার্শনিক। তিনি বাংলা ভাষার সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক। রবীন্দ্রনাথকে বিশ্বকবি, কবি গুরু উপাধিতে অভিহিত করা হয়। রবীন্দ্রনাথের বাহান্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস, ছত্রিশটি প্রবন্ধ ও তার অন্যান্য গদ্য সংকলন তার জীবদ্দশায় বা মৃত্যুর অব্যবহিত পরে প্রকাশিত হয়। তার মোট পঁচানব্বইটি ছোট গল্প এবং এক হাজার নয়শো পনেরোটি গান যথাক্রমে গল্পগুচ্ছ ও গীতবিতান সংকলনে অন্তর্ভুক্ত করা হয়েছে। রবীন্দ্রনাথের যাবতীয় প্রকাশনা এবং গ্রন্থাকারে অপ্রকাশিত রচনা বাষট্টিটি খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশিত হয়েছে। তার যাবতীয় পত্র সাহিত্য উনিশটি খণ্ডে চিঠিপত্র সংকলন ও অন্য চারটি পৃথক গল্পে প্রকাশিত হয়েছে। তিনি প্রায় দুই হাজার ছবিও এঁকেছিলেন, তা ইউরোপে বারোটি দেশে প্রদর্শিত হয়। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় এক ধনাঢ্য সংস্কৃতিবান ব্রাহ্মণ পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম। বাল্যকালে প্রথাগত শিক্ষা গ্রহণে তিনি অসম্মত হয়েছিলেন, তাই গৃহশিক্ষক নিযুক্ত করে বাড়িতেই তার শিক্ষার ব্যবস্থা করা হয়।
মাত্র আট বছর বয়সে কাব্য রচনায় প্রবৃত্ত হন তিনি। আঠারোশো আটাত্তর সালে সতেরো বছর বয়সে রবীন্দ্রনাথ ইংল্যান্ডে গমন করেন। আঠারোশো তিরাশি সালে মৃণালিনী দেবীর সাথে তার বিবাহ হয়। তোমরা চাইলে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের হচ্ছে কিছু শিল্পকর্ম, অর্থাৎ তার জীবদ্দশায় তিনি যে সকল কবিতা, তারপর হচ্ছে উপন্যাস, নাটক এগুলো রচনা করেছেন সেগুলোর নাম এখানে দিতে পারো চাইলে, ঠিক আছে? তারপর প্রশ্ন দুই, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে স্বাধীনতা বলতে তুমি কি বোঝো তা লেখো। স্বাধীনতা বলতে আমি বুঝি নিজের ইচ্ছা মতো চলা, মত প্রকাশের বা বাক স্বাধীনতা ইত্যাদি। আমরা কেউ এখন আর পরাধীন নই, কেউ আমাদের অবাধ চলাচলে আর হস্তক্ষেপ করতে পারবে না। স্বাধীনতা একটা দেশের জন্য এবং সে দেশের মানুষের জন্য অতীব জরুরি একটা বিষয়। একসময় আমরা পাকিস্তানের অধীনে ছিলাম, তার আগেও আমরা হচ্ছে ব্রিটিশদের অধীনে ছিলাম। ব্রিটিশরা প্রায় দুইশো বছর আমাদের হচ্ছে পরাধীন করে রেখেছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান সৃষ্টির ফলে হচ্ছে নতুন দুটো রাষ্ট্রের জন্ম হয়, কিন্তু তখন থেকে আমরা হচ্ছে পশ্চিম পাকিস্তানিদের দ্বারা শোষিত নিপীড়িত হয়ে আসছি। তো তারা আমাদের ভাষা, শিল্প, সংস্কৃতি সকল কিছুর উপর অন্যায় হস্তক্ষেপ করেছিল। আমাদের দিনগুলোকে তারা করেছিল বিষণ্ণ আর রাতগুলোকে করেছিল বিষাদে ভরপুর। আমরা স্বপ্ন দেখতাম আমরা আমাদের ভাষায় গান গাইব, ইচ্ছামতো কবিতা লিখব, কিন্তু তৎকালীন পাকিস্তানের হানাদার বাহিনী আমাদের তা করতে দেয়নি। ওরা আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চাইল। অর্থাৎ এখানে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের কথা বলা হচ্ছে। সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান আলাদা দুটি রাষ্ট্রের গঠন হওয়ার পর বাংলাদেশ তো পাকিস্তানের অধীনে ছিল, পূর্ব পাকিস্তান নামে, আর পশ্চিম পাকিস্তানের আমাদের উপর নানা ধরনের অত্যাচার চালাতো। তো তারা হচ্ছে কখনো চাইতো না যে আমরা বাংলা ভাষায় কথা বলি, এই জন্য কিন্তু আমাদের মধ্যে একটা স্ফুলিঙ্গ জড়ে উঠেছিল। আমরা হচ্ছে তখন প্রতিবাদে গর্জে উঠলাম। একসময় তারা আমাদের মাতৃভাষার অধিকারকে স্বীকৃতি দিল। স্বাভাবিক একটা জিনিসকে আমরা অনেক রক্ত আর প্রাণ বিসর্জনের মধ্য দিয়ে পেলাম, কারণ আমরা পরাধীন ছিলাম। আমাদের সব সম্পদ, আমাদের এখান থেকে উপার্জিত অর্থ, সব অর্থ তারা নিয়ে যেত। তারা ঘোষণা দিয়েছিল আমরা পহেলা বৈশাখ করতে পারবো না। এসব অযৌক্তিক সিদ্ধান্ত আমাদের উপর চাপানো হয়েছিল। এ সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের আলোর মশাল নিয়ে আসেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি আমাদের স্বাধীনতার স্বপ্ন দেখালেন। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে একটি স্বাধীন দেশ আমরা পেলাম, যার নাম হচ্ছে বাংলাদেশ। এখানে পরাধীনতার কোনো নাগপাশ নেই। তাই স্বাধীনতা আমার কাছে ইচ্ছার স্বাধীনতা, তবে অবশ্যই তার যথেচ্ছার নয়, যথেচ্ছা যথেচ্ছাচার নয়। স্বাধীনতা হচ্ছে আমাদের দেশের উত্তরোত্তর সমৃদ্ধি, যেখানে কোনো শাসকের রক্তচক্ষু থাকবে না। স্বাধীনতা মানে আইনের অধীনে থেকে রাষ্ট্রের প্রতি আনুগত্য দেখানো। স্বাধীনতা হলো অধিকারের ফল। স্বাধীনতা আমার ব্যক্তিসত্তাকে পূর্ণরূপে বিকাশ করে। বলা চলে স্বাধীনতা হলো আমার সামগ্রিক অধিকার প্রাপ্তির নিশ্চয়তা। অর্থাৎ আমরা এখন একটা স্বাধীন রাষ্ট্র, এর মানে এই না যে আমরা যা খুশি তাই করব, কারণ স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা হচ্ছে কঠিন, ঠিক আছে? তাই আমাদের স্বাধীন দেশের নাগরিক হিসেবে যে সকল কর্তব্য রয়েছে সেগুলো আমাদের কিন্তু সকলকেই পালন করতে হবে। আর তাহলে আমরা কি বলতে পারি, স্বাধীনতা হচ্ছে আমার সামগ্রিক অধিকার যেটা, সেটা প্রাপ্তির নিশ্চয়তা।
তারপর দেখো তিন নম্বর একটা প্রশ্ন আছে, স্বদেশপ্রেম নিয়ে একটি অনুচ্ছেদ রচনা করো। আমরা আগের পর্বে স্বদেশপ্রেম নিয়ে একটি কবিতা রচনা করেছিলাম, এখন তোমাদের হচ্ছে এটা অনুচ্ছেদ রচনা করতে বলা হতে পারে, ঠিক আছে? এই টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে। আর মূলত শিল্প সংস্কৃতি পরীক্ষাটা হবে ব্যবহারিক টাইপের পরীক্ষায়, কারণ এখানে তোমরা ব্যবহারিক প্রচুর কাজ করেছো। আমরা আগের পর্বে দেখেছিলাম তোমাদের হচ্ছে নিজের এলাকায় একটা গান পরিবেশন করতে বলা হয়েছিল, আমরা সিলেটের একটা গান দেখেছিলাম। তো এরকম প্র্যাকটিক্যাল কাজই বেশি থাকবে। তো আমরা চূড়ান্ত সাজেশন দিলে তোমরা হচ্ছে আরেকটা ভালো ধারণা পাবে। তো দেখো এই প্রশ্নের উত্তরটা দেখি আমরা। স্বদেশপ্রেম নিয়ে একটি অনুচ্ছেদ রচনা করা হলো। স্বদেশপ্রেম, দেশপ্রেম মানুষের স্বভাবজাত গুণ। নিজের দেশকে, দেশের মানুষকে ভালোবাসার নামই দেশপ্রেম। অর্থাৎ যে ভৌগোলিক বা সামাজিক পরিবেশে মানুষ জন্মগ্রহণ করে বড় হয়ে ওঠে, সেই পরিবেশের প্রতি, সেখানকার মানুষের প্রতি তার যে একটি স্বাভাবিক আকর্ষণ গড়ে ওঠে, সেই আজন্ম আকর্ষণই হচ্ছে দেশপ্রেম। তবে শুধু মুখে দেশপ্রেমের বুলি আওড়ালে চলবে না, কাজে কর্মে, চিন্তা চেতনায় এর বহিঃপ্রকাশ ঘটাতে হবে। দেশপ্রেম সকলের অন্তরেই থাকে, কখনো সুপ্ত থাকে, আবার কখনো প্রকাশ পায়। একজন দেশপ্রেমিক তার মেধা, মনন, প্রজ্ঞা, নিষ্ঠা ও গৌরব দেশের জন্য নিবেদন করেন। একজন দেশপ্রেমিক নিজের সুখ স্বাধীনতা স্বাধীনতাকে বিসর্জন দিয়ে স্বদেশের ও স্বজাতির মর্যাদা রক্ষাকল্পে রণক্ষেত্রে নিজের জীবন বিসর্জন দিতে প্রস্তুত থাকেন। যুগে যুগে দেশপ্রেমিকের আত্মাহুতির দৃষ্টান্ত রয়েছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিতুমীর, প্রীতিলতা, ক্ষুদিরাম, সূর্য সেন, ভাষা আন্দোলনে রফিক, শফিক, সালাম, বরকত প্রমুখ এবং স্বাধীনতা আন্দোলনে বাংলায় কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী, সাংবাদিক, লাখো লাখো মা বোনের নাম শ্রদ্ধা ভরে স্মরণ করা যেতে পারে। তবে অন্ধ দেশপ্রেম দেশ ও জাতির জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। অন্ধ দেশ স্বদেশপ্রেম জাতিতে জাতিতে সংঘাত ও সংঘর্ষ অনিবার্য করে তোলে। হিটলার, মুসোলিনির দেশপ্রেম এক্ষেত্রে নিকৃষ্ট উদাহরণ দৃষ্টান্ত হিসেবে পরিগণ্য। দেশপ্রেম ও বিশ্বপ্রেমকে আমরা একে অপরের পরিপূরক বলতে পারি। নিজের দেশকে ভালোবাসতে পারলে বিশ্বকে ভালোবাসা যায়। আর প্রকৃত দেশপ্রেমিকের মধ্যে কোনো সংকীর্ণতা থাকে না। দেশপ্রেম মানুষকে ভালোবাসতে শেখায়। স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ হলে মানুষ নিজের ক্ষুদ্র স্বার্থকে অতিক্রম করে দেশ ও জাতির বৃহত্তর কল্যাণে নিজেকে উৎসর্গ করার শিক্ষা লাভ করে। মানুষের জীবনে যদি দেশপ্রেমের চেতনা না থাকে, যদি বৃহত্তর কল্যাণবোধ না থাকে, তাহলে মানুষ মহৎ হবে কি করে? তাই প্রত্যেক মানুষের দেশপ্রেমিক হওয়া উচিত। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। আজকে আলোচনার মাধ্যমে আমরা হচ্ছে সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের তিনটা অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক আলোচনা করেছি, পর্ব তৈরি করেছিলাম। আজকে ছিল শেষ পর্ব। তো এই তিনটা ভিডিও তোমরা দেখো, তিনটা ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তোমাদের পরীক্ষা আসার মতো কিছু প্রশ্ন এখানে আমরা তুলে ধরেছি। আর আমরা হচ্ছে পরবর্তী ক্লাসে আমরা তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো। তো এই ভিডিওগুলো দেখলে সব মিলে তোমরা হচ্ছে ভালো একটা পরীক্ষা দিতে পারবে, সে আশাই করা যায়। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।